বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে একটি সুন্দর, সফল, কল্যাণকর একটি রাষ্ট্র গঠনের প্রত্যয় নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। আমরা আজকে এই যুবকদেরকে বলতে চাই, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই বাংলাদেশ, তোমরাই বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাবে সেই সিদ্ধান্ত আজকে তোমাদেরকে নিতে হবে। তারই অংশ বিশেষ আমাদের বাংলাদেশের এই বড়াইগ্রাম এবং গুরুদাসপুর, যেই বড়াইগ্রাম গুরুদাসপুরের আসনটিতে আমরা নির্বাচনের সকল প্রস্তুতিমূলক কর্মকাণ্ড সম্পন্ন করার ক্ষেত্রে নির্বাচনের আগে যুবকদের নিয়ে সর্বশেষ এটাই আমাদের সমাবেশ, যেই সমাবেশে আমি যুবকদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে আজকে তোমাদের দিকে জাতি তাকিয়ে আছে, এই সমাজকে তোমরা নেশামুক্ত সমাজ করতে চাও। নেশামুক্ত সমাজ করতে হলে আমি তোমাদেরকে, আমি যুবকদেরকে নেশামুক্ত যুবক করতে পেরেছি। এটা বড়াইগ্রাম গুরুদাসপুরবাসীর কাছে একটি মেসেজ। আমি চ্যালেঞ্জ করে বড়াইগ্রামের সমস্ত মানুষের সামনে বলতে পারি, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী যুব বিভাগ যে সমস্ত কর্মী ভাইরা রয়েছে, সমস্ত কর্মীরা একটি সিগারেটও কেউ ধূমপান করে না। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় অহংকারের বিষয়। আমি সেই যুবকদের নিয়ে আজকে একটি সফল বিপ্লব দিকে এগিয়ে যেতে চাই। আমি আজকে সেই যুবকদের নিয়ে একটি সফল বিপ্লবের দিকে কাছে একটি ছোট্ট উদাহরণ দিতে চাই। আমি যখন এই ছাত্র জীবন শেষ করে ধানাইদহ ফাজিল মাদ্রাসার শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হই, নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে বাজারে গিয়ে দেখি আমার গ্রামের একজন বয়োবৃদ্ধ মানুষকে গাঁজা বিক্রির দায়ে বাজারে ঘুরায় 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 শেষ পর্যন্ত পুলিশে দিয়ে তাকে থানায় পাঠিয়েছিল। আমি ওই দিন ওই বৃদ্ধের এই মর্মান্তিক দৃশ্য দেখে আমি আকুতি করেছিলাম, আমার মনে খুব আকুতি জেগেছিল যে এই নেশাসক্ত ব্যক্তিকে আমার চেষ্টা যদি ভালো করতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। সম্মানিত ভাইরা আমার, আজকে তোমাদের উদ্দেশ্যে এই কথাটা এই জন্যই বলতে চাই, আমি কোনো অহংকারের জন্য না, আমি জাহিরের জন্য না, আমি প্রকাশ্যের জন্য না, আমি শুধু যুবকদের বলতে চাই, তোমরা নেশামুক্ত সমাজ করতে চাও, নেশাসক্ত কোনো মানুষকে ঘৃণা করে দূরে ঠেলে কখনো কোনো নেশাসক্ত মানুষকে ভালো করা যায় না। তাকে যখন জেলে পাঠিয়ে দিল, ওই জেল থেকে জেলে পাঠিয়ে দেওয়ার পরে তাকে জামিন করানোর কেউ নেই। আমি আব্দুল হাকিম বনপাড়া পৌরসভার কাউন্সিলর ছিলাম। ওই কাউন্সিলর থাকা অবস্থায় তাকে জামিন করায় নিয়ে এসে বলছিলাম যে আজকে আপনাকে জামিন করায় নিয়ে আসলাম, আমি আপনার কাছে বিনয়ের সাথে আবেদন, আমি তো আপনার সন্তান তুল্য, আমি সন্তান হয়ে আপনার বাবার কাছে আবেদন, আপনি যখন নেশা বিক্রি করেন, আপনাকে যখন বাজারে এভাবে ঘুরায়, মানুষ যখন নেশাসক্ত অবস্থায় দেখে, তখন আমার কাছে খুব দুঃখ হয়। আমি আপনার কাছে আবেদন করি, আপনি নেশাকে ত্যাগ করুন। সম্মানিত ভাইরা আমার, আমি সেদিন অত্যন্ত আশ্চর্যিত হয়েছি, তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, আর তিনি সেদিন বলেছিলেন, আমি আজকে ও যুবক সমাজ, তোমরা যদি এই গুরুদাসপুর বড়াইগ্রামকে নেশামুক্ত বড়াইগ্রাম গুরুদাসপুর করতে হয়, তাহলে নেশাসক্ত মানুষের কাছে যাও, তাকে আদর দাও, তাকে ভালোবাসা দাও, তাকে প্রেম দাও, এরপর তাকে ভালো করার সিদ্ধান্ত নিয়ে তাকে নামাজের দিকে আগিয়ে নিয়ে এসো। এটা তোমার প্রতি আহ্বান। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি তোমাদের কাছে বলতে চাই, আজকে তোমাদের কাছে বলতে চাই, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি, ছাত্র জীবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায়, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়া অবস্থায় বাড়িতে ছুটিতে আসছিলাম। ছুটিতে আসার পরে আমার গ্রামের আবুল বাশার নামে একজনকে যেভাবে হোক সে খুন হয়। এরপরে ওই ব্যক্তিকে যখন পোস্টমর্টম করা হয়, 2 দিন একদিন পরে পোস্টমর্টম করে নিয়ে আসার পরে তার শরীর থেকে দুর্গন্ধ, তাকে গোসল দেওয়াবে, কাফন পরাবে, গোপন কবরে নামাবে, এরকম কেউ নেই। আমার কাছে এসে তার ভাতিজা বলল, মামা তোমরা তাহলে মানুষ, তোমরা তো ইসলামী আন্দোলন করো, ইসলামী ছাত্র শিবিরের তুমি যারা সভাপতি, আমার চাচাকে গোসল দেওয়াবে এরকম কেউ নেই। আমি সেদিন বলেছিলাম হয়তো এটাই আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে আমার একটি পরীক্ষা, হয়তো আমি ছাত্র আজকে বাড়িতে পারবো কেন, আর এই দুর্গন্ধ মুক্ত একজন ব্যক্তিকে গোসল দেওয়ার কেউ নেই, এই দৃশ্য আমাকে কেন শুনতে হবে? আমি সেদিন রাত্রে আমার আব্দুল আওয়াল এখানে আছে, ওই আব্দুল আওয়ালকে বলেছিলাম, আব্দুল আওয়াল কেউ না যাক, আমরা দুজনকে ওই মুর্দা দুর্গন্ধযুক্ত মানুষটিকে গোসল দেওয়াবো, কাফন পরাবো, কবরে নামাবো, এটাই আমাদের আজকের সিদ্ধান্ত। সম্মানিত ভাইরা আমার, আমরা সেদিন ওই মুর্দাকে গোসল করিয়েছি, তাকে কাফন পরিয়েছি, তাকে কবরস্থ করেছি। আমরা বলতে চাই, ও যুবক, তুমি যদি আজকে সমাজের একটি বিপ্লব করতে চাও, তুমি যদি মানুষের ভালোবাসা অর্জন করতে চাও, আজকের সমাজের এই সমস্ত মানুষগুলোর পাশে গিয়ে তোমাদেরকে সেবা দিতে হবে। প্রতিটি যুবককে তোমার এলাকার মানুষ যখন মারা যাবে, তাকে গোসল দেওয়ানো, তাকে কাফন পরানো, তাকে কবরে নামানোর দায়িত্ব আজকে যুব সমাজকে নিতে হবে। এটা আজকে মানুষের ভালোবাসা, এটা মানুষের ভালোবাসা। আমি আজকে তোমাদের সামনে বলতে চাই, তোমাদের দিয়ে একটা সফল বিপ্লব করতে চাই, যেই বিপ্লবের ক্ষেত্রে মানুষের ভালোবাসা একটি বড় বিষয়। আজকে তোমাদেরকে বলছি, আমি যখন বনপাড়া পৌরসভার কাউন্সিলর, আমার কাছে কার্তিক নামক একজন সনাতন ধর্মাবলম্বী, উনি এসে বললেন একদিন, আমার বোন রক্ত শূন্যতায় মৃত্যুবরণ করতে যাচ্ছে, এক ব্যাগ রক্ত দিবে এরকম কেউ কাউকে পাচ্ছি না। শুধু তাই নয়, সনাতন ধর্মের মানুষ হওয়ার কারণে কেউ রক্ত দিচ্ছে না। আমি সেদিন মনে করেছিলাম হয়তো আল্লাহর পক্ষ থেকে এটাও একটা পরীক্ষা। আমি যদি আজকে এই ব্যক্তিটি সনাতন ধর্মের মানুষ, কিন্তু সে তো মানুষ, সে যে ধর্মেরই হোক, আজকে যদি রক্তের যোগান দিতে না পারি, তাহলে ওই কার্তিকের বোনকে দিয়েছি, যার রেজাল্ট আমি যখন ভাইস চেয়ারম্যান ইলেকশন করেছিলাম, ওই মেয়েটি, ওই বোনটি বলেছে যে আমাকে রক্ত দিয়ে আজকে সাহায্য করেছে, তার নির্বাচনে আমাকে ভূমিকা রাখতে হবে। আমি যুবককে বলতে চাই, তুমি এই সমাজের বিপ্লব করতে চাও, তুমি এই সমাজের পরিবর্তন করতে চাও, আজকে অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাও এবং যদি প্রয়োজন হয় রক্ত দিতে হয়, সেই রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে যুব সমাজকে। প্রিয় ভাইরা আমার, শুধু এখানে নয়, খ্রিস্টান একজন বোন এসে একদিন একই কথা বললেন তার বাবার জন্য, সেদিনও রক্ত দিয়েছি। অতএব আমরা অসংখ্য মানুষকে রক্ত দিয়েছি, সেবা দিয়েছি। আজকে অসংখ্য যুবক থাকার পরও মানুষ রক্তের জন্য হাহাকার করে। আমি আমার যুব বিভাগের কাছে আবেদন করছি, আমি এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের এই যুব সমাজকে হাতে নিয়ে সাথে নিয়ে বলতে চাই, রক্ত শূন্যতায় এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের একজন মানুষ রক্তবিহীন কষ্ট পাবে, অসুস্থ অবস্থায় কষ্ট পাবে, এই দৃশ্য আমি দেখতে চাই না। তোমরা কি রাজি আছো? তোমরা কি রাজি আছো রক্ত দিতে? প্রিয় ভাই আমার, এরপর আমরা বলতে চাই, আমি যখন উমরায় গেলাম, উমরায় যাওয়ার পর আমি দেখেছি এই বাংলাদেশের যারা সৌদি আরবের শ্রমিক হিসেবে আছে, অধিকাংশ শ্রমিকরা রাস্তা পরিষ্কার করছে। আমি সেদিন উমরা করে বাড়িতে বাসায় যাচ্ছি আর ভাবছিলাম, আমার দেশের শ্রমিকরা শুধু মনে হয় রাস্তা পরিষ্কার করার জন্য আসবে, আর পৃথিবীর ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, অন্যান্য রাষ্ট্রের শ্রমিকরা বড় বড় ভালো ভালো পদে চাকরি করে। আমি সেদিনই চিন্তা করেছিলাম, যদি আমার বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে পারতাম, যে মানুষগুলো সৌদি আরবে এসে এই রাস্তা পরিষ্কারের বেদে বাদ দিয়ে, রাস্তা পরিষ্কার বাদ দিয়ে অফিস আদালত এবং হোটেলে কাজ করবে, এরকম দক্ষ শ্রমিক যদি আমি তৈরি করতে পারতাম, এই শ্রমিকরা মাথা উঁচু করে বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বলবে, আমরা বাংলাদেশি, আমরা ক্লিনার নয়, আমরা আত্মমর্যাদা নিয়ে বসবাস করবো এবং চাকরি করবো এবং প্রবাসী হিসাবে উপার্জন করে দেশে প্রবৃদ্ধি পাঠাবো। এই যুবকদেরকে যদি আমি দক্ষ করতে পারতাম, খুবই একটি ভালো কাজ হতো। আজকে ভাবতে ভাবতে গত কয়েকদিন আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়ে আমাদের অতিরিক্ত সচিব সাইফুল ইসলাম স্যারকে বলেছিলাম, আমাদের দেশ থেকে যে শ্রমিকরা যায় তারা অদক্ষ, তাদেরকে দক্ষ করার জন্য কোনো কার্যকরী পদক্ষেপ আছে কিনা, যে শ্রমিকগুলো দক্ষ প্রশিক্ষণ হয়ে বিদেশে গিয়ে আমাদের জন্য উপার্জন করে সম্পদ পাঠাবে, এরকম কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন দুই থানায় দুটি দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত শ্রমিক তৈরি করার জন্য দুটি সেন্টার তৈরি করবেন, প্রতিষ্ঠা করবেন। আমি তাকে ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, আমার যুবকরা যারা বিদেশে আগামী দিনে আমি সর্বশেষ আজকের সমাজে জামাত ইসলামীকে নিয়ে অনেক কথা আছে, তার ভিতরে একটি হলো, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন মাজার থেকে একজনকে তুলে তাকে মাজার ভেঙেছে, তাকে পুড়িয়ে মেরেছে। সেখানে সকল দলের মতের ধর্মের মানুষ রয়েছে।